শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে ও ছাত্রীদের প্রতি অশালীন মন্তব্যের প্রতিবাদ সহ সদ্য পদত্যাগকৃত অধ্যক্ষ মোহাম্মদ তাজবুল ইসলামকে পুনরায় কলেজে ফিরিয়ে আনার দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল করেছে হাজী জমির উদ্দিন সাফিনা মহিলা কলেজের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বৃহস্পতিবার সকালে কলেজ থেকে একটি মিছিল নিয়ে rajshahi বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবিরের কাছে দাবি আদায়ের বিষয়ে অবগত করলে তিনি শিক্ষার্থীদের দাবি মানার আশ্বাস দেন। মিছিল শেষে শিক্ষার্থীরা কলেজে ফেরত আসলে কলেজের শিক্ষকরা তাদের উপর চড়াও হন। পাশাপাশি শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, কলেজের শিক্ষকরা প্রতিনিয়ত ভয়ভীতি দেখানোর পাশাপাশি অশালীন আচরণ ও তাদের বিরুদ্ধে খারাপ মন্তব্য করেন।
আমাদের সামনে আমাদের এক শিক্ষককে মানে কলার ধরা হয়েছে, ওনাকে মানে হাত তোলা হয়েছে, ওনার উপর ওনাকে মারার হুমকি দিয়েছে।
সাথে সাথে আমাদের থ্রেটও দেওয়া হয়েছে।
কেন আমাদেরকে মারার হুমকি দেওয়া হলো?
মেরে ফেলার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে, কেন এটা হলো?
মানে স্যারকে কেন?
আমরা যখন আইসিটি ক্লাস করছিলাম তখন আমাদের একটা ম্যাম, জিন্নাত ম্যাম, উনি এসে আমাদেরকে ক্লাস শেষ না হতে আমাদেরকে বলছে বেরো তোমরা এখান থেকে। বলছে আমি এবার বলছি যে ম্যাম একটু কি ভালো করে কথা বলা যাইতো না? এবার ম্যাম বলছে তোমার এত সাহস কি করে হলো আমার সঙ্গে এভাবে কথা বলে, এক্ষুনি বেরো, আমি যদি নাম্বার না দিই তাহলে তোমরা পাশ করবা কিভাবে? এটা তো আমি মেনে নিতে পারি না, আমার সাথে এত খারাপ ব্যবহার কেন করলো ম্যাম?
শিক্ষার্থীদের আন্দোলন শেষে প্রতিষ্ঠানটির সহকারী অধ্যাপক রফিকুল ইসলাম কলেজের আরেক শিক্ষক অলিউল্লাহকে শিক্ষার্থীদের সামনেই কলার ধরে ধাক্কা মারেন। এতে ক্ষিপ্ত হয়ে ওঠে ওই কলেজের শিক্ষার্থীরা। পরিস্থিতি সামাল দিতে বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে একজন শিক্ষা ক্যাডার কলেজের অধ্যক্ষ, শিক্ষকবৃন্দ ও শিক্ষার্থীদের নিয়ে মতবিনিময় করেন।
কমিশনার অফিসে যে তারা বিভাগীয় কমিশনার স্যার তাদের সাথে কথা বলেছে, সমন্বয়কদের সাথে। পরবর্তীতে স্যার আশ্বাস দিয়েছে তোমাদের সব দাবি দাওয়া আমরা মেনে নিব। ওখান থেকে স্টুডেন্টরা আসার পথে আমরা দেখতে পাই যে বেশ কিছু আমাদের কলেজের শিক্ষক ম্যাডাম আমার সম্পর্কে তাদেরকে খারাপ কথাবার্তা বলেছে যে স্যার এই করে ওই করে। হ্যাঁ, তখন ছাত্রীরা আরো ক্ষিপ্ত হয়ে গেছে যে এটার জন্যই আমরা গেলাম ওখানে, আবারও এখানে এসে এটা দেখছি। তারপরে আমি ক্লাসে ঢোকার পরে আমাকে একজন টিচার রফিকুল ইসলাম, উনি আমার কলার ধরে আমাকে ক্লাস থেকে বের করে দেয়। এই বিষয়টার জন্য ছাত্রীরা আরো ক্ষিপ্ত হয়ে যায়। পরবর্তীতে আমাদের একজন শিক্ষা ক্যাডার এসেছিল আমাদের এখানে, তিনি সকল কিছুর প্রতিশ্রুতি দিয়ে গেছেন এবং আমার নিরাপত্তাও আমি তার কাছে চেয়েছিলাম যে আমার প্রতি যেন কোনো হুমকি এবং মামলা না দেয়।
মতবিনিময় শেষে হয়রানি ও লাঞ্ছিতের অভিযোগ এনে ভুক্তভোগী ওই শিক্ষক ও শিক্ষার্থীরা বলেন, একজন শিক্ষক আরেকজন শিক্ষকের প্রতি এমন আচরণ করলে শিক্ষার্থীরা কেমন শিক্ষা গ্রহণ করবে এবং ভবিষ্যতে এমন ঘটনা না ঘটারও অনুরোধ জানানো হয়। অভিযোগের বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত সহকারী অধ্যাপক রফিকুল ইসলাম অভিযোগ অস্বীকার করে সাংবাদিকদের এড়িয়ে যান এবং এ বিষয়ে কোনো কথা বলতে রাজি না বলেও জানান তিনি।
না, বক্তব্য দিতে রাজি নাই।
সমস্যা।
আমি কোনো বক্তব্য এখন দিতে রাজি না, কারণ আমার এখানে যেহেতু আমাদের প্রশাসনিকভাবে বসেছিলাম, আমাদের মধ্যে
আমার শুধু জানার আছে যে অভিযোগটা সত্য কিনা।
না, সত্য না, ভুল বোঝাবুঝি ছিল, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি।
এ বিষয়ে জানতে চাইলে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এনামুল হক মণ্ডল বলেন, শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ে আন্দোলন করেছে, তবে শিক্ষকদের হাতাহাতির সময় তিনি উপস্থিত ছিলেন না বলে কোনো সদুত্তর দিতে পারেননি।
ওই জায়গায় আমি ওই সময় ছিলাম না, বিষয়টা এরকম। আসলে প্রথম বিষয়টাই হয়ে গেছিল সমস্যা, ওদের কিছু অভিযোগ নিয়ে গেছিল বিভাগীয় কমিশনার স্যারের কাছে।
অভিযোগ শেষে স্যার তারা আসার পরে মারামারি হয়েছে।
হ্যাঁ, তারা ফিরে আসার পরে এটা একটা ভুল বুঝাবুঝির মধ্যে এই জিনিসটা হয়েছে। যাক, এটা মেকআপ যেহেতু হয়ে গেছে, এটা নিয়ে আর হলো ইয়ে করতে যাচ্ছি না।
তবে একাধিক শিক্ষার্থীদের অভিযোগ, কলেজের অধ্যক্ষের পদ নিয়ে মূলত শিক্ষকদের মাঝেই দ্বন্দ্ব চলছে, যার প্রেক্ষিতে আজকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনা।